বন্ধুরা, এই চারটা কথা একদম সত্যি হয়ে থাকবে। 100% সঠিক ভবিষ্যৎবাণী বলছি তোমাদের বন্ধুরা। আগামী মাত্র 2 দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা কথা অবশ্যই সত্যি হবে বন্ধুরা। আমি যা বলি সেটা যে কোনো পরিস্থিতিতেই ঘটেই যায়। আমার ভবিষ্যৎবাণী পাথরের খাঁটি রেখার মতো। এটা তুমি তখনই বুঝতে পারবে যখন মন দিয়ে ভিডিওটা দেখবে। এই চারটা কথা তোমাকে এত খুশি করবে যে নাচতে বাধ্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তার আগে যারা সত্যিকারের মাতারানীর ভক্ত, সবার আগে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবে না। আর নিচের কমেন্ট বক্সে মন থেকে, হৃদয়ের গভীর থেকে তিনবার লিখে দিন জয় মাতাজি। বন্ধুরা, সতর্ক হয়ে যান, কারণ শনিদেব আপনার জন্য 5টা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে আপনার মনও অস্থির হয়ে যেতে পারে। কারণ যা গত 7 জন্মে কখনো হয়নি তা এখন আগামী 7 দিনের মধ্যে ঘটে যাবে। বন্ধুরা, ঈশ্বরের কাছে দেরি হয় ঠিক আছে, কিন্তু অন্ধকার হয় না। আগামী 7 দিনে 7টা বড় বড় উপহার আপনার অপেক্ষায় আছে। কারণ শনিদেব এখন তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। যারা আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে যন্ত্রণা দিয়েছিল, এখন তারা তোমার পায়ের তলায় থাকবে, অনুশোচনার আগুনে পুড়ে যাবে। আর বন্ধু, এখন তোমার নামের গুঞ্জন প্রতি ঘরে শোনা যাবে। তুমি এতদিন অনেক কষ্ট সহ্য করেছ, অনেকবার নিজের মানুষদের সামনে হাত পাততে হয়েছে, যাদের কোনো ইজ্জত ছিল না, ওরাও তোমাকে নিচু দেখাতে শুরু করেছিল। কিন্তু এখন আর এমন হবে না, কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ নক্ষত্র বিরোধী হয়, তখন এসব ঘটনা ঘটে। কিন্তু এখন সময় তোমার পক্ষে এসে দাঁড়িয়েছে। শনিদেব দিক 3টি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, সেগুলোতে খুবই প্রভাবশালী কথা উঠে এসেছে। অনেক খুশির বার্তা তোমার জীবনে আসছে, আর সেটা কোনো সাধারণ খুশি নয়, এমন একটা উপহার যা তোমাকে গত 7 জন্মেও মেলেনি। আমি শুধু একটাই কথা বলবো তোমাকে, আজকের এই খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা তুমি একলা দেখে নিও, কারো সাথে কথা বলো না। কারণ বন্ধু, আপনজনেরও নজর লাগে, আর সত্যি কথা হলো দেয়ালেও কান থাকে। এই ভিডিওতে আমি তোমার সবচেয়ে বড় শত্রুর নাম বলবো, যে চুপচাপ তোমাকে ক্ষতি করছে, তোমার ওপর তন্ত্রকর্ম করাচ্ছে, আর সাথে তোমার জীবনের লুকানো সত্যিকারের সঙ্গীর নামও জানাবো। আর আপনার জীবনে আর কি কি সুখ আসছে সেটাও বিস্তারিত বলবো। কিন্তু বন্ধুরা, সাবধান হয়ে যান, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়াবহ সংকট, একটা প্রচণ্ড কাল আর একটা গভীর ঝুঁকি এসেছে সামনে। যখনই আপনার জীবনে সুখের কোড়াকড়ি বাজে, সবকিছু ভালো চলছে, তখন হঠাৎ করে কোনো অজানা বিপদ এসে সবকিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও এরকম কিছুই ঘটতে চলেছে। কিন্তু যদি আপনি আগে থেকেই সাবধান হয়ে শনিদেবকে খুশি করতে পারেন, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে ও অঘটন থেমে যেতে পারে।
তো সবশেষে আপনাকে কিভাবে সতর্ক থাকতে হবে সবকিছু আমি বলবো। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, হয়তো এমন কথা আগে কখনো শোনেননি। আপনাকে জানিয়ে দিতে চাই যে আগামী 7 দিনের মধ্যে একটা ভয়ঙ্কর জেল যোগ তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে আপনাকে জেলের মুখ দেখতে হতে পারে, কোর্টের ঝামেলা বছরের পর বছর চলতে পারে, পুরো সমাজে আপনার সুনাম ক্ষুণ্ণ হতে পারে, মহল্লায় আপনার বদনাম ছড়িয়ে পড়তে পারে। আসলে এমনটা কেন হতে পারে? কারণ যখন শনি দেবতা খুশি হন তখন রাহু তার কুটিল চাল চালায়, দৃষ্টি দেয়, যার ফলে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তাই বন্ধু, জেলে পড়তে না চাও তাহলে তোমাকে সাবধান থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে এ থেকে বাঁচা যাবে সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি স্পষ্ট করে বলি, আগামী 7 দিনে 3 জিনিসের বিশেষ খেয়াল রাখতে হবে। সেই 3 জিনিস কি কি এখন বলছি। প্রথমটা হলো, কোনো বাহিরের মানুষকে বিশ্বাস করে চলবে, কিন্তু নিজের কাউকে বিশ্বাস করা কিন্তু ঝুঁকিমুক্ত নয়। যদি কোনো অপরিচিত কেউ বলল হাতি আকাশে উড়ছে, তাহলে ওটা বিশ্বাস করে নাও, কিন্তু যদি আপনার খুব কাছের কেউ বলল পাখি উড়ছে, তা ওর কথায় বিশ্বাস করো না। আমি এটা বলছি কারণ এমন কেউ আছে যিনি আপনার খুব ঘনিষ্ঠ হয়েও আপনার সম্পদ ও ধন দখল করতে চায়। কেউ আছে যিনি আপনার পরিশ্রমের অর্থ ছিনিয়ে নিতে চায়। তাই এই 7 দিনের মধ্যে কারো প্রতি বিশ্বাস করো না, সেটা আপনার ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয়। আমি আপনাকে বলতে চাই, এই ভিডিওটা সম্পূর্ণ শান্ত মন দিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত ও গম্ভীর মনের সঙ্গে আপনার সব অন্য কাজ কিছুক্ষণ জন্য থামিয়ে দিতে হবে।
আপনাকে শুধু এই ভিডিওটার দিকে মনোযোগ দিতে হবে, কারণ যেই লোক এই ভিডিওটা অগ্রাহ্য করবে বা অসম্পূর্ণ ছেড়ে দেবে তাকেই বাজে বলা হবে। একজন বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব সঙ্গে সঙ্গে বুঝে ফেলবে। এটা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করার মতো একটা বার্তা। তাই আপনি যদি বুদ্ধিমান হন আর আপনার জীবনকে ভালো করতে চান, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ এটা শুধু একদিন বা দুই দিনের জন্য নয়, বরং আপনার পুরো জীবনের পথ নির্ধারণ করবে। আমি যেটা বলবো, যেসব সুখের কথা গুনে গুনে বলবো, সেগুলো কাউকে কিছু বলবেন না, কাউকে আত্মীয় বন্ধু বা নিজের কারো কাছে কিছু বলবেন না। এটা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। আপনি সবাই প্রায় সব ছোট বড় কথা সবাইকে বলে দেন। আজ থেকে এই অভ্যাসটা ছেড়ে দিন। আমি যেটা বলবো সেটা গোপন রাখতে হবে, কারণ যদি আপনি সবকিছু কাউকে বলে দেন তাহলে হয়তো আপনি নিজেই ক্ষতি পেতে পারেন। এত বড় সুখবর আসছে যে শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই খুব সতর্ক থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এখন এই ভিডিওতে এগিয়ে চলি। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট অনুরোধ করতে চাই। আমি মানুষদের জন্য দিনরাত পরিশ্রম করছি, এত পরিশ্রম করছি কার জন্য? শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আগামীকাল আপনার সময় ভালো এবং নিরাপদ হয়, যাতে আপনি সেই সব সমস্যার বিপদ থেকে বাঁচতে পারেন যা ধীরে ধীরে আপনার জীবনে আসছে।
কিন্তু দুঃখের কথা, আপনারা ভিডিওটা পছন্দও করেন না। তাই বন্ধুরা, আজ আমার পুরো বিশ্বাস আপনার উপর যে আপনি এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। প্লিজ ভিডিওটা লাইক করুন এবং নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি 3বার জয় শনিদেব লিখবে তার ওপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হবে। তাই তাড়াতাড়ি যাও আর অবশ্যই লেখো জয় শনিদেব। যে কেউ এটা করবে, আগামী 24 ঘন্টার মধ্যে তার কাছে বড় কোনো শুভ সংবাদ আসতে পারে। দেখো বন্ধুরা, আমি আর একটা কথা বলতে চাই। রাগ মানে গুস্সা আজ পর্যন্ত কারো কোনো জয় এনে দেয়নি। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্র হয়ে প্রশংসা করেছেন। হ্যাঁ, শিবজিও তার স্ত্রী মাতাকে মাথা নিচু করে সম্মান করেছেন, কারণ তার মধ্যেও গভীর রাগ ছিল। মা কালী নিজে অসীম রাগের প্রতীক হিসাবে বিবেচিত। তাই শিবজি সবসময় মাকে শান্ত করার জন্য নিজেই মাথা নিচু করেছেন, কারণ তিনি জানতেন মায়ের রাগ থেকে পুরা ব্রহ্মাণ্ড ধ্বংস হতে পারে। একদম ঠিক তেমনি যদি আপনার বাড়িতে কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, কখনোই তার সামনে রেগে প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে রাগ দিয়ে কখনো জয় করা যায় না। এতে শুধু ধ্বংসই হয়। যেগুলো কথা একটু আলোচনা করলে ঠিক হয়ে যেতে পারে, সেগুলো বড় ঝগড়ার রূপ নিতে পারে যদি সময় মতো সেগুলো সামলানো না হয়। তাই যদি কেউ বাড়িতে আবেগে কথা বলছে, তাহলে শান্ত থাকুন, একটু নম্র হন। আপনি ঠিক থাকুন বা ভুল, ধৈর্য ধরাটা জরুরি। যখন ওর রাগ কমে যাবে তখন আপনার কথা বলবেন। বুঝিয়ে বলতে পারি, আগামী 7 দিনের মধ্যে এই বুদ্ধি আরও বেশি জরুরি হয়ে উঠবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। ওই সময় যদি আপনি ওর আবেগের বশে প্রতিক্রিয়া জানান, তাহলে বড় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। কিন্তু ধৈর্য ধরলে এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে সেই সংকট থেকে বেঁচে যাওয়া সম্ভব। যেমন আমি আগে বলেছি, এই সময় শনিদেবের মেজাজ বেশ ভালো মনে হচ্ছে। তিনি আপনার ওপর দয়াবর্ষণ করতে প্রস্তুত আছেন। তাই এই সময় কিছু বিষয় খেয়াল রাখা খুব জরুরি। কি হতে চলেছে, তোমার কি সাবধান হতে হবে, তোমাকে কি কোনো উপহার পাওয়া যাবে, এসব ভালো করে শোনো। দেখো, আমরা প্রায়ই ভাবি যে আমাদের কাজের ফল এই জন্মেই পাওয়া যায়, কিন্তু কিছু কাজের ফল পরবর্তী জন্মেও হয়। এটা কেন হয় তার উত্তরও পাওয়া যাবে, কিন্তু তার আগে আগামী 7 দিনের মধ্যে যা গুরুত্বপূর্ণ ঘটনা তোমার সাথে ঘটতে পারে তা নিয়ে আলোচনা করে নেই। তোমার জীবনে যারা তোমার কষ্টের কারণ হয়েছে, তারা নিজেরা হোক বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরে চলে এসেছে। যারা তন্ত্রমন্ত্রের মাধ্যমে যে বা যেভাবেই আপনাকে বারবার বিরক্ত করছিল, তাদের হিসাব এখন শনিদেব নিজেই নেবেন। আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, এখন আর কারো থেকে ভয় পাবার দরকার নেই, কারণ আগামী 7 দিনের মধ্যে শনিদেব নিজেই আপনার শত্রুদের বিনাশ করবেন। তাই এখন ভালো করে ভাবুন আপনি কি করবেন, কারণ যদি শনিদেবের ক্রোধ আপনার শত্রুদের ওপর থাকে, তাহলে আপনি এই সময় জেলে কিভাবে পড়বেন? আসুন এ নিয়ে আলোচনা করি। এখন আপনার চিন্তার কোনো প্রয়োজন নেই। যারা তাদের শত্রুদের কাছে পীড়িত, তাদের জন্য এখন নির্ভয় থাকুন।
এখন আর তারা আপনার একটাও চুল বাঁকাতে পারবে না।
যারা হিংসা আর ঈর্ষায় আপনার বিরুদ্ধে কাজ করছিল তাদের সব চেষ্টা ব্যর্থ হবে, কারণ শনিদেব এখন সম্পূর্ণ করুণাময় অবস্থায় আছেন, আর যেই আপনার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন। এই পরিস্থিতিতে একটা ছোট্ট উপায় করেই ফেলুন। যদি শত্রুদের কারণে কষ্ট পান তাহলে কোনো হনুমান মন্দিরে যান আর ওখানকার পুরোহিতকে বলুন আপনার জন্য কালো ধাগা বিশেষভাবে সিদ্ধ করে দিতে। সেটার উপর হনুমানজির সিন্দুর লাগিয়ে গলা পরিধান করুন। তারপর দেখুন কি হয়, কেউ তোমার দিকে চোখ তুলে তাকাতে পারবে না। আগামী 7 দিনে একটা খুবই গুরুতর পরিস্থিতি তৈরি হতে পারে। এমন সময় আসবে যখন কাল তোমার চারপাশে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই দিনগুলোতে দুর্ঘটনা বা কোনো অপ্রত্যাশিত অসুবিধার সম্ভাবনা অনেক বেশি, তাই বিশেষ সতর্ক থাকো। জলের ব্যাপারে সাবধান থেকো। যদি নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে যাও তবেও অনেক বেশি সতর্ক হও। কারেন্ট বা বিদ্যুৎ সংশ্লিষ্ট জিনিস থেকে দূরে থাকো। গাড়ি চালানোর সময় বিশেষ খেয়াল রাখো। আগুন আর গরম জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। যখন রাহু যখন সময় এমন একটা পরিস্থিতি নিয়ে আসে তখন এই ধরনের ঘটনা ঘটা স্বাভাবিক ব্যাপার হয়ে যায়। তাই বন্ধুরা, আগামী 7 রাত ও দিন খুব সতর্কতার সঙ্গে কাটান। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচা যায় তার উপায় আমি শেষ অংশে বলবো, কিন্তু মনে রাখবেন এই 7 দিনে বিশেষ সাবধানতা খুব জরুরি। এছাড়া এই সময় আপনার বাড়িতে বিতর্কের পরিবেশও তৈরি হতে পারে। পারিবারিক কলহ, ঝামেলা বা তর্ক হঠাৎ বেড়ে যেতে পারে। সবকিছু কেন হচ্ছে জানেন? চলুন বুঝি। যখন শনিদেবতা কারো ওপর বিশেষ দয়া করেন, এই সময় আপনার ওপর এবং আপনার আশেপাশের নদ্যের ওপর রাহুর প্রভাব বেশ তীব্র হয়ে যায়। এ কারণে আপনার বাড়িতে ঝগড়া, সংঘর্ষ আর বিরোধের অবস্থা তৈরি হতে পারে। আপনার পরিবারের লোকেরা আপনার প্রতি ঈর্ষা করতে পারে, আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে, আপনার কথাগুলো অস্বীকার করতে পারে। আপনি যেই সিদ্ধান্ত নেবেন বাকিদের জন্য সেটা অপছন্দের হবে। আপনি যা ভালো মনে করবেন অন্যরা সেটা অন্যায় মনে করতে পারে। এর ফলে বাড়িতে চাপ আর মনোমালিন্যের অবস্থা তৈরি হতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে যদি আপনি শান্ত মনের হন আর ধৈর্য ধরেন, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজে হয়ে যাবে। ভয় পাবার কোনো কারণ নেই। সাবধানতার কথা তো আমরা আগেই বলেছি। এখন শুনুন শুভ দিকটা, একটু ভালো করে মন দিন। এখন আপনি এমন এক অবস্থায় পৌঁছতে যাচ্ছেন যেখানে আপনি পুরো জগৎকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী করতে পারবেন যে পৃথিবী আপনার সামনে মাথা নত করবে। কিন্তু কিভাবে? কারণ শনিদেবের বিশেষ দয়া এখন আপনার উপর রয়েছে। এখন আপনি যা কিছু ভাববেন, যেই লক্ষ্য ঠিক করবেন, সেগুলোতে সফলতা নিশ্চিত। যদি আপনি কোনো উদ্দেশ্য ঠিক করেন আর পুরো মন দিয়ে পরিশ্রম করেন, তাহলে সফলতা আপনার পদচুম্বন করবে। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন পথগুলো সহজ হয়ে যায়। সময় আপনার পাশে থাকবে এবং প্রতিটি কঠিন কাজ সহজ মনে হবে। তাই এই সোনালী সময়ের সুযোগ নিন, কারণ সব সময় এমন সময় আসে না, এই সময় আর ফিরে আসবে না। বারবার শনিদেব এত করুণা করেন না।
এখন যদি আপনি এই সময়কে উপেক্ষা করেন, তাহলে ভবিষ্যতে আফসোস করতে হতে পারে। আর হ্যাঁ, এখন হঠাৎ কোথাও থেকে বড় আর্থিক লাভও হতে পারে। যে সুযোগের জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, সেটি এখন আপনার জন্য খুলছে। এমন সুখ আপনার জীবনে এসে থাকবে, যে জিনিসগুলো আপনি কখনো কল্পনাও করেননি তা দেওয়া হবে এবং সব কিছু চমৎকারভাবে ঘটবে। আপনি একটা বড় কাজ শুরু করতে যাচ্ছেন এবং ওই কাজ নিশ্চিতভাবেই সফল হবে। ফলস্বরূপ প্রচুর ধনসম্পদ আসবে। যদি আপনি সত্যি মন দিয়ে ধনসম্পদ অর্জন করতে চান, তাহলে এই সময়টা খুবই সুবিধাজনক। আপনি যতটা চেষ্টা করবেন তার অনেক গুণ ফল পাবেন। আর একটা কথা, এই সময় আপনার ভাষায় বিশেষ খেয়াল রাখা দরকার, কারণ আপনার কথা কারো মন খুব আঘাত দিতে পারে। আপনার ভাষা যেন একটা কাঁচির মতো। আপনার এমন কাজ করবেন যা আপনার কাছের মানুষদের আঘাত দিতে পারে। অনুভূতিতে ফেসে গিয়ে এমন কিছু কথা বলতে পারেন যা অন্যদের কাঁটা লাগায়। তাই আপনার ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখুন। কথা বলার আগে প্রতিটি শব্দ ভালোভাবে ভাবুন। বন্ধুরা, এটা একটু কঠোর শোনাতে পারে, কিন্তু সত্যি কথা। আগামী সময় আপনার ভাষাই আপনার সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে, তাই সাবধানতা জরুরি। আপনার একখান ছোট্ট কথা দিয়েও কারোর হৃদয় ভাঙতে পারে। এমনটা যেন না হয় সেজন্য প্রতিটি বাক্য সাবধানে বলুন, প্রতিটি শব্দ মেপে বলুন, কারণ অনেক সময় আমরা যা করি, ভালো বা খারাপ, তার ফলাফল তৎক্ষণাৎ মেলি।
যদি কেউ কোনো অন্যায় কাজ করে থাকে এবং তাকে সেই জন্মেই শাস্তি মেলে, তাহলে সেটাই তৎক্ষণাৎ কর্মফল বলে। ঠিক তেমনি যদি কেউ কারো সাথে ধোকা দেয় বা প্রতারণা করে, তাহলে সম্ভব যে সেই ব্যক্তি এই জন্মেই প্রতারিত হবে। কিন্তু অনেক সময় এমনও হয় যে আপনি ভালো কাজ করেন এবং তার ফল ভবিষ্যতে বা পরবর্তী জন্মে পান। এসবই কর্মের হিসেব, যার সময় অনুযায়ী ফল দেয়। এখন সবচেয়ে জরুরি কথা হলো, আপনার আসল সমস্যা ধন, পদ বা খ্যাতির নয়। আপনার আসল কষ্ট হলো যে কেউ আপনার মন গভীরতা বুঝতে পারে না। তোমার চারপাশে মানুষ আছে, আত্মীয় স্বজনও আছে, কিন্তু তোমার আত্মার কথাগুলো কেউ বুঝতে পারে না। তোমার ভিতরে একটা নরম মনের বাচ্চা লুকিয়ে আছে, যে ছোট ছোট বিষয়েও আনন্দিত হয়ে যায়। ছোটখাটো বিষয়ই তোমার মন ভেঙে যায়, কিন্তু তুমি কখনো তোমার মুখে সেটা দেখাতে দাও না। তুমি নিজেকে এমন একটা খোলসের মধ্যে লুকিয়ে রাখো, যার কারণে সবাই তোমার ভিতরে চলা আবেগের ঝড় সম্পর্কে অজানা থাকে। কিন্তু আসল কথা হলো, মানুষ তোমার অনুভূতিগুলো সঠিকভাবে বুঝতে পারে না, আর তোমার কথাগুলো ও কাজগুলো ভুলভাবে ব্যাখ্যা করে। ফলাফল হয় যে আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়ায়। আপনি যদি কারোর জন্য ভালো কিছু করতেও চান, তার উল্টো অর্থ বের করে নেওয়া হয়। মানুষ এমন এমন কথা বানিয়ে ফেলে যা আপনার কল্পনাতেও আসে না। আর যখন এই কটু কথাগুলো আপনারই কারো মুখ থেকে বেরোয়, তখন মন সম্পূর্ণ ভেঙে যায়। আসলে আপনার সবচেয়ে বড় সমস্যা হৃদয়ের সাথে জড়িত। আপনি মনে করেন এই পৃথিবীতে এমন কেউ নেই যে আপনার অন্তরকে গভীরভাবে বুঝতে পারে, যে আপনার দুঃখের সময় আপনার পাশে থাকতে পারে এবং আপনার সুখের সময় তার সঙ্গে ভাগাভাগি করতে পারে।
আপনার ভেতরটা শৈশবে আজও জীবিত আছে, যদিও আপনি সেটা প্রকাশ করেন না, সবকিছু নিজের মধ্যে লুকিয়ে রাখেন, কিন্তু হৃদয়ের কোনো এক কোণে এখনও ভালো লাগে যে কেউ আছেন যিনি আপনার অনুভূতিগুলো বুঝতে পারেন। সেই মানুষটাই আপনার জন্য সত্যিকারের ভালোবাসার প্রতীক। কিন্তু এখনও পর্যন্ত সেই খোঁজ অসম্পূর্ণই আছে। সত্যি বলতে আপনি টাকা পয়সাকে এত বেশি গুরুত্ব দেন না। আপনার কাছে টাকা থেকে অনেক বেশি মূল্যবান সম্পর্কগুলো। আপনি কম সম্পদে থেকেও জীবন কাটাতে পারেন, কারণ আপনি একজন বাস্তববাদী আর নিবেদিত মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, সেই সম্পর্ক আর সম্পর্কগুলোই প্রায়ই আপনার অনুভূতির কদর কেউ করতে পারে না। যখন তোমার কেউ কাছে বসে মন খুলে কথা বলার ইচ্ছে করে, তখন তোমার পাশে কেউ থাকে না। এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুমি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছ, কিন্তু বাইরে থেকে নিজেকে সাধারণই দেখিয়েছ। তোমার চোখ তখন অশ্রু দিয়ে ভেজা ছিল, কিন্তু পৃথিবীকে একটা হাসি দেখিয়ে দিয়েছ। তুমি একা বসে কেঁদেছ, কিন্তু কেউ এর খবরও পায়নি। তখন তোমার মনে এটাই এসেছিল, কাশ কেউ হতো যার সঙ্গে তুমি খোলাখুলি কথা বলতে পারত, নিজের দুঃখ ভাগ করে নিতে পারত। অনেকবার কিছু মানুষ তোমার প্রতি সহমর্মিতা দেখিয়েছে, কিন্তু খুব শীঘ্রই তাদের আসল চেহারা বেরিয়ে এসেছে। চেহারাটাও সামনে চলে এলো, ওরাও নিজের স্বার্থের জন্য তোমার কাছে এসেছিল। তোমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল তোমার কোমল আর সংবেদনশীল হৃদয়টা। এর পাশাপাশি আর একটা সমস্যা তোমার আছে, তুমি কাউকে না বলতে পারো না। এটাও তোমার আবেগপ্রবণ স্বভাবের একটা ব্যাপার। তুমি এতটাই আবেগী যে কারো কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যে, দেখে তুমি নরম হয়ে যাও। সামনে যে মিষ্টি মিষ্টি কথা কয় তাতে পড়ে যাই। আর আগামী 3 দিনের মধ্যে তোমার জীবনে এমন তিনটে ইঙ্গিত, তিনটে ঘটনা, তিনটে মুহূর্ত ঘটতে যাচ্ছে যা দেখে শুধু তুমি না, সবাই অবাক হয়ে যাবে। তুমি যেদিন বেরোবে তোমার চারপাশে সবাই হতবাক হয়ে যাবে, কারণ এই পরিবর্তন সাধারণ কিছু নয়, এটা একদম জাদুর মতো যা তোমাকে স্পষ্ট করে দেখাবে যে দেবী তোমার পাশে আছেন। এখন প্রথম দিনের কথা বলি। সেই প্রথম দিনেই তোমার কাছে কোনো ভালো খবর আসতে পারে। হয়তো পুরনো কোনো অসম্পূর্ণ কাজের অনুমোদনের ফোন কল আসবে, বা এমন কেউ ফিরে আসবে যাদের কাছে তোমার আশা শেষ হয়ে গিয়েছিল, তারা এসে তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিংবা কোনো অপরিচিতের সাথে দেখা হয়ে এমন প্রস্তাব পাবে যা তোমার জীবনের দিকটাই বদলে দেবে। এটা হবে প্রথম ইঙ্গিত যে দেবী তার অনুগ্রহ বর্ষণ করছেন শুরু করে দিয়েছ। এখন দ্বিতীয় দিনে তোমার ভিতরে একটা শক্তি জাগবে যা আগে কখনো ছিল না। সেটা আত্মবিশ্বাস, পরিষ্কার চিন্তা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যা বড় বড় দরজা খুলে দেয়। তোমার আত্মা তোমাকে বলবে, আর থামো না, এখন এগিয়ে চলো। আর ঠিক সেই দিন তোমার জীবনে এক নতুন পথ খুলে যাবে। কোনো পরিকল্পনা হবে, কোনো এমন রাস্তা দেখাবে যা আগে তোমার অজানা ছিল। আর তৃতীয় দিনে আসবে সেই মুহূর্তের অপেক্ষা যা তুমি বছরগুলো ধরে করছিলে। সেই তৃতীয় শুভ সংবাদ তোমার ভাগ্যের সব তালা খুলে দেবে। কোনো কাগজ, কোনো ডকুমেন্ট, কোনো অফার লেটার, কোনো পুরনো ঋণ
ফিরে আসবে, বা কোনো আত্মীয় যার সাথে তোমার সম্পর্ক একটু ঠান্ডা ছিল, হঠাৎ করেই সে তোমার জীবনে সুখ শান্তি নিয়ে ফিরে আসবে। আর এই 3 দিন পেরোলো মাত্র তুমি নিজেই অনুভব করবে যে এখন আর পৃথিবী আগের মতো নেই। এখন প্রতিটি কোণ থেকে বলা হচ্ছে দেবীর করুণা জাগ্রত হয়েছে এবং আর কোনো খারাপ সময় তোমার কাছে ঘুরে আসতে পারবে না। কারণ যখন দেবীর ঘণ্টা বাজে তখন সব বাধা টুটে চূর্ণ হয়ে যায়, সব বন্ধ দরজা নিজে নিজে খুলে যায়, সব নেতিবাচক শক্তি জ্বলে আগুন হয়ে ছাই হয়ে যায়, আর তোমার জীবনে এমন আলো ছড়ায় যা সব অন্ধকারকে মুছে দেয়। এখন তুমি যেই দিকেই পদ রাখবে সেখানেই তোমার জন্য কোনো না কোনো লুকানো সুযোগ তোমাকে অপেক্ষা করে থাকবে।